এখনও সব থেকে ভালো ব্যাপার হচ্ছে আমি একটা জিনিস বানাতে দিয়েছি, তো সেটা ফাইনালি আজকে আমি হাতে পাবো, এই জন্য এক্সাইটমেন্টটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর কালকের কথা তো গাইজ আর কি বলবো, কালকের ব্যাপারটা আরও দারুণ দারুণ। যাই হোক, কিছু আর বললাম না, এখন আমাকে বেরোতে হবে। আমরা রেডি হয়ে চলে এসেছি। বাবা, বাইরে কি রোদ না? প্রচুর রোদ। সেই অর্পণের দোকানে আসলাম। সব থেকে বড় কথা একটা অনলাইন জিনিস ছিল, সেটা আমার চলে এসেছে। ভাগ্যিস আজকে এসেছে, কালকে আর টাইম থাকতো না, সেগুলো এখন শেয়ার করবো। বাবা, এগুলো কি নিয়ে বসে পড়লি, তো বিশাল ব্যাপার। আগে এটা ফুল ব্ল্যাক, যেটা আমার। আর এই ব্যক্তিকে দেখুন, ঘরে কি করে রেখেছে ঘরটাকে, যেখানে পেরেছে সেখানে জামা প্যান্ট মেলে রেখেছে, কিছু বলার নেই। তার কারণটা কি?
শুকানোর জন্য শুকাচ্ছে না।
আমাদের কালকে ইমিডিয়েটলি লাগবে, কিছু কিছু জিনিস তো এখান থেকে লাগবে। চা খাচ্ছি সেখানে এসে, কিছু বলার নেই। চপ খেলি, ফুচকা খেলি, ভিডিও করতে পারিনি, ভিড় ছিল দোকানে, বল। Hello guys, welcome my new blog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর মুখের স্মাইলটা দেখে বুঝতেই পারছো যে আমার সাথে ভালো কিছু হতে চলেছে, একদম রাইটই ভাবছো। কেন লাইফে যাই হয়ে যাক, সব থেকে মেন লাগে হচ্ছে মুখের স্মাইলটা, আর আমি এটা খুব মানি। আর মেন হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর এখন সত্যি হাসির ব্যাপারই চলছে, মানে এখন কোনো মুড খারাপের কিছু নেই, এখন যা হবে ভালো ভালো হবে। আর আমি লাইফে এখন ভালো ভালোই করতে চাইছি। হ্যাঁ, কিছু ঈশ্বরের দান তো অবশ্যই থাকে যে ভালো খারাপের হাতে ওনার হাতেই সব থাকে। আমরা জীবনটাকে তো দিইনি, ঠাকুরই দিয়েছে, তো সেই হিসাবে ভগবানই আমাদেরকে চালায়। বাট তার মধ্যে থেকে ভালো থাকাটা নিজেদের মধ্যে একটু কিছু ক্যারি করতে হয়। এখনও সব থেকে ভালো ব্যাপার হচ্ছে আমি একটা জিনিস বানাতে দিয়েছি, তো সেটা ফাইনালি আজকে আমি হাতে পাবো, এই জন্য এক্সাইটমেন্টটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর কালকের কথা তো গাইজ আর কি বলবো, কালকের ব্যাপারটা আরও দারুণ দারুণ। যাই হোক, কিছু আর বললাম না, এখন আমাকে বেরোতে হবে। বেরিয়ে আমার দু তিনটে কাজ আছে, সেই কাজগুলোকে করব। বাড়িতে এসেও আমাকে কিছু কাজ করতে হবে, কাজ রয়েছে, কেননা কালকের থেকে আমি কাজ করার টাইম পাচ্ছি না। তো যাই হোক, ইন্ট্রোটা এরকমই হলো। এখন আমি রেডি হয়ে বেরোই, নাহলে কখন একটা ঝাপা বৃষ্টি চলে আসবে আমি বুঝতে পারবো না, কারণ ঈশ্বরের দান বলেই দিয়েছি। তো এখন রেডি হব। আর সকালবেলা চা টা খাওয়া, ব্রেকফাস্ট খাওয়া কমপ্লিট। এগুলো এখন কিছু শেয়ার করছি না, কারণ এরপর থেকে চা ব্রেকফাস্টই দেখতে পারবে। তো এগুলো ঘরে এখন নাই শেয়ার করলাম। এখন রেডি হবো, মেনলি বেরোই, সেই আমাকে কল্যাণ ঘর যেতে হবে। ভাবলাম যে বাড়িতে এসে একটু দিয়ে যাবে, হ্যাঁ তাকে আমি বলিও নি যে একটু বাড়িতে এসে দিয়ে যাও না, না থাক কি দরকার, ফালতু ফালতু তাকে খাটাখাটনি করে লাভ নেই। আর আমিও একটু যাই দেখি, কিছু ভালো থাকলে আমিও কিছু নিয়ে আসবো। আর কিছু বলছি না, রেডি হয়ে আবার দেখা হচ্ছে। যাই হোক, আমরা রেডি হয়ে চলে এসেছি। বাবা, বাইরে কি রোদ না? প্রচুর রোদ। সেই অর্পণের দোকানে আসলাম, ওকে একটা জিনিস করতে দিয়েছিলাম, সেটা এখন ফাইনালি আমি হাতে পেয়ে যাব। বাট যে দোকানে বসে আর কি, সে বললো আনতে হবে, তাই আনতে গেল। আমাদের দোকানে বসিয়ে রেখেছে, আসুক এখান থেকে নিয়ে। আর দুটো তিনটে কাজ আছে, করে বাড়ি যাবো। তোমাদের সঙ্গে রোদটা একটু শেয়ার করি। খাঁকা পোড়া রোদ উঠেছে, এই রোদের মধ্যে আমি বাণীপুর থেকে কল্যাণগড় আসলাম, মানে বুঝতেই পারছো। আর এখন দোকান পুরো ফাঁকা। আর এই যে বসে আছে ম্যাডাম।
তো বাড়ি চলে এসেছি, আর অর্পণের দোকান থেকে তো একটা গেঞ্জি আনলাম। একটা নতুন দোকানে গেলাম, সেখানে ভিডিও করতে পারিনি, এখানে খুব তাড়াহুড়া করে যাওয়া হয়েছে। বাট প্লাস্টিকের গায়ে দোকানটার নাম রয়েছে, কোথায় সেটাও আছে, কি কি আনলাম সেটাও রয়েছে, আগে সেটা শেয়ার করি। সব থেকে বড় কথা একটা অনলাইন জিনিস ছিল, সেটা আমার চলে এসেছে। ভাগ্যিস আজকে এসেছে, কালকে আর টাইম থাকতো না, সেগুলো এখন শেয়ার করবো। তারপর আমি সিধা ডাইরেক্ট স্নানে যাবো। বাবা, এগুলো কি নিয়ে বসে পড়লি, তো বিশাল ব্যাপার। আগে এটা ফুল ব্ল্যাক, যেটা আমার। বাবা ফাটাফাটি, দারুণ হয়েছে গেঞ্জিটা, দারুণ। বাহ, পেছনটা দেখি, বাহ সত্যি। এটা নিয়ে মেন একটা কথা বলছি, এটা আমি অর্পণের দোকান থেকে নর্মালি গেঞ্জিটা কিনেছিলাম। প্রাইসটা তোমরা ওই দোকানে গেলে জানতে পারবে এটা কত প্রাইস আছে, আমি কিছু বলবো না, বাট বাজেটের মধ্যে। আর এই প্রিন্টটা আর এই পেছনের প্রিন্টটা আমি অর্পণকে দিয়ে করিয়েছি, ওর দোকানে এই কাজগুলো হচ্ছে, নতুন করে শুরু করেছে ও। হোয়াইটের মধ্যেও দেখছি, ব্ল্যাকের মধ্যেও দেখছি। আর গেঞ্জির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ওর দোকানে সব কিছু গেঞ্জি কোয়ালিটি আমি বেস্টই পেয়েছি। আর আজকে বেস্ট পেলাম আমি প্রিন্টটা। সত্যি কথা বলতে প্রিন্ট নিয়ে সত্যি কোনো কথা বলতে পারছি না, অর্পণ দারুণ করেছে, দারুণ। মানে যেটা ফোনে দেখেছিলাম তার থেকে বেশি সামনে সুন্দর লাগছে। Thank you অর্পণ। আর সামনের প্রিন্টটা তো আরও সুন্দর লাগছে। মানে ভেবেছিলাম যে সেরকম একটা ফুটবে না, বাট ও যে সুন্দর করে তো বড় করে গেট আপটা সামনে রেখেছে, তার জন্য thanks. আর এরকম যদি কেউ প্রিন্ট করাতে চাও অবশ্যই অর্পণের দোকানে ভিজিট করো, এগুলো তোমরা বাজেটের মধ্যে পেয়ে যাবে। আমি দাম নিয়ে কোনো কথা বলছি না, সেটা অর্পণই বলে দেবে, আর কোনো কথা বললাম না। বাট দারুণ হয়েছে বল, এটা নিয়ে কোনো কমেন্টই হবে না। আর এটা প্রিন্টগুলো তোমরা চাইলে ওকে বলতেও পারবে, ও তোমাদের গাইড করে দেবে যে প্রিন্টগুলো কী করে বার করতে হবে বা কী করে দেবে, বাছাই করবে। ওই দোকানে গিয়ে তোমাদেরকে ও গাইড করে দেবে। এটা কি আছে?
এটা একটা ছোট্ট জিনিস, কম টাইমে অর্ডার দেওয়া হয়েছে।
এটা আমার জন্য খুব দরকার, কেননা ওই মানে কি বলবো, আগে খোল তারপরে বলছি।
হুম।
ইয়ে কেয়া হ্যাঁ, কিউ হ্যাঁ, কি এটা? হোয়াইট ও কভার, দেখি।
হুম। দেখ কিরম দাগ আছে একটা।
এ বাবা, তো মানে কভারটা একদমই বাজে এসছে, এটাকে রিটার্ন করতে হবে।
হুম।
গেল।
এইটার জন্য।
সে তো বুঝলাম, কিন্তু জিনিসটা তো তাও ঠিকই এসেছিলো, কিন্তু কভারে তো প্রচুর কাটা কাটা দাগ।
সেটাই তো।
এটা তাও উঠে গেল, কিন্তু এটা তো উঠবে না। এই যে এই কভার একটা প্রবলেম দেখা গেল, দাগগুলো আমি তুললাম, নর্মাল ছিল প্লাস্টিকের, বাট এই কভারটা আমার ফোনের সেটের না, এখন আমার এটা রিটার্ন করার মতো সময় নেই, এটা রিটার্ন হবেও না, এটাকে আমার সারা জীবন ক্যারি করতে হবে। দশ দিন রাখবো, এগারো দিন দিন ফেলে দেবো, মানে ফোনটা না কভারটা গাইস। আর থার্ড এটা বার কর, নতুন কালেকশান, নতুন দোকানের নামটা এই হলো, সব কিছু লেখা রয়েছে, নাম্বার, লোকেশন সব কিছুই। আর ভাঙিয়ে কিছু বললাম না, এবার বার কর।
এগুলো সব ওর কালেকশান, এখানে কোনো জেন্টসের কোনো কালেকশান নেই, সব ওরই কালেকশান।
হ্যাঁ, এখানে শুধু লেখা আছে সম্পূর্ণ মহিলাদের দোকান।
হ্যাঁ বাবা বা অ্যাডও দিয়ে দিল। বাহ, বিলটা পরে দেখা, আগে জিনিসগুলো বার কর। নাইস। এটা কার পছন্দ যেটা বার করছিস?
তোর পছন্দ, তোর পছন্দ।
কার পছন্দ? হ্যাঁ পুরো খোল এটা। হ্যাঁ বাহ, হোয়াইট শার্ট হেভি লাগছে পেছনটা, বাহ দারুণ। ব্ল্যাক প্যান্ট দিয়ে পরবি। আর তারপর এটা একটা সেট।
এটা আমাদের দুজনের পছন্দ।
হ্যাঁ এটাই কালারটা আমি পছন্দ করে দিয়েছি, আর ও সেটটা মেনলি পছন্দ করেছে। আর এই যে প্যান্ট, প্যান্টটা এটা কি শার্টটার উপরেরটা, ওটা কোনো ব্যাপার না।
যা খুলে গেছে এরকম। আর এটা
আর প্যান্টটা দেখি, এটা যে সেট টাইপের একটা, যাই হোক।
হুম, একটা বেল্টও আছে। আমি এটাই টেনশন করছিলাম রাস্তা দিয়ে আস্তে আস্তে, এই জায়গাটা কেমন খোলা খোলা লাগবে না, তার জন্য।
তা বেল দিয়ে দিল তো।
হুম,
এবার বিলটা শেয়ার করি, বিলটা দে। ও ওটা টু পিস নাম, সাতশো টাকা নিয়েছে। শার্ট নিল সাড়ে পাঁচশো টাকা, টোটাল অ্যামাউন্ট দাঁড়ালো বারোশো পঞ্চাশ টাকা। আর এখনও বলে দিচ্ছি যে নাম, লোকেশান, নাম্বার সব কিছু আছে, অনলি ফর মহিলাদের দোকান। যাই হোক, এখন খাওয়ার টাইম গাইস। বলি গরম গরম ভাত, এখানে রুই মাছ, শসা, লেবু আর লঙ্কা। বেশি কথা না বলে খাওয়া যাক। বাজে এখন সাতটা পনেরো। আর এই ব্যক্তিকে দেখুন ঘরে কি করে রেখেছে ঘরটাকে, যেখানে পেরেছে সেখানে জামা প্যান্ট মেলে রেখেছে, কিছু বলার নেই। তার কারণটা কি?
শুকানোর জন্য, শুকাচ্ছে না।
আমাদের কালকে ইমিডিয়েটলি লাগবে, কিছু কিছু জিনিস তো এখান থেকে লাগবে।
হুম
এখন ঘুম হলো, চল বাইরে একটু ফুক্কা খেয়ে আসি, ফুক্কা আর একটু কাজ আছে, সেই কাজটা করে আসি।
হুম
আটটা সাড়ে আটটার মধ্যে বাড়ি চলে আসি, তারপর রেস্ট নেব, ঠিক আছে? দেখি মুখখানা গোবলে গোবলে, তাড়াতাড়ি রেডি হ। হ্যাঁ এখন পৌনে আটটা বাজে, রেডি হয়ে গেছি।
হুম।
আর এই যে চিজ। যাই হোক তাহলে কাজগুলো করে আসি, বেরোই চল। তাহলে চা খাচ্ছি সেখানে এসে, কিছু বলার নেই। চপ খেলি, ফুচকা খেলি, ভিডিও করতে পারিনি, ভিড় ছিল দোকানে বল। আর এটা তো পুরো ফাঁকা, তার জন্য এখন আমরা ভিডিওটা তুলে নিচ্ছি। যাই হোক চা পাটিটা হয়ে যাক তাহলে, ঠিক আছে। বাজে এখন বারোটা পঞ্চাশ। বাবা এগুলোর কি অবস্থা! এই যে একটা বডি ফেলানোর ব্যাগ হচ্ছে, তারপর আমাদের লাগেজ গোছানো প্রায় প্রায় বলতে কি দুটো জিনিস ঢোকানো বাকি আছে,
তিনটে জিনিস, তিনটে।
সেগুলো এই যে এখানে শোকাচ্ছে। আর এই যে একটা খাবারের ব্যাগ হয়েছে, যত রকমের দামি দামি চিপস সব নেওয়া হয়ে গেছে, প্রায় লাগেজ গোছানো কমপ্লিট। বডি ব্যাগটা জাস্ট সকালে ভালোভাবে গোছানো হবে। আর এটা নর্মালি একটা ব্যাগ থাকবে, এই ব্যাগটা সাইট সিন ফাইট সিনের জল টল ছাতা ফাতা এগুলো নিতে লাগবে। তাহলে ম্যাডাম কি খবর?
হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছিস? কিছু করার নেই, কালকের থেকে আরও হ্যাপাবি রে। যাই হোক এখন ভিডিওটা এন্ড করবো, টাটা করে দে।
তো যাই হোক, চোখ মুখের হাল পরিস্থিতি খুব খারাপ, বাড়িতে থেকে এই অবস্থা, কেননা ঘুমানোর টাইম পাচ্ছি না। আজকে হাতে কয়েকমাত্র গোনা টাইম আছে, পাক্কা মনে হয় তাও আট ঘন্টার মতো টাইম আছে ঘুমাবো, দশ বারো ঘন্টা হবে না। তো যাই হোক, বেশি কথা বলছি না, এইসব কাজ বাজ করে গাইস কখন ঘুমাবো তাও তালতামারি ঠিক নেই, এখনও হাফ কিছু দেখানোই হয়নি। এর থেকে মানে এই অবধি লাস্ট, এরপরে যে কত ব্লগিং হবে আমারই আন্দাজের বাইরে, তাই জন্য আজকেটা শর্টই করলাম, তাই কোনো কথা আর বলছি না। আজকে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। অবশ্যই নেক্সট ভিডিও তোমরা সাবস্ক্রাইব করবে, আমি সবই জানি। সাপোর্ট করো বেশি করে করে, ভালো করে করে সবাই বেশি সাপোর্ট করো। আর আমার দিক থেকে টাটা, ম্যাডাম তাকে টাটা করে দিল।